আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আত-তাইয়্যিবাহ শপের আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম।
আজ আমরা পবিত্র কুরআনের এক গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আলোচনা করব, যা আমাদের হালাল রুজি এবং শুকরিয়া আদায়ের শিক্ষা দেয়। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। অর্থাৎ, হে মুমিনগণ, আমি তোমাদের যে পবিত্র বস্তুসমূহ রিজিক হিসেবে দিয়েছি তা থেকে ভক্ষণ করো এবং আল্লাহর শুকরিয়া আদায় করো, যদি তোমরা শুধু তাঁরই ইবাদত করো। এই আয়াত কি আমাদের দুটি মৌলিক নির্দেশনা দেয়। এক, পবিত্র রিজিক গ্রহণ। আমাদের অবশ্যই হালাল ও পবিত্র রিজিক গ্রহণ করতে হবে। দুই, আল্লাহর শুকরিয়া আদায়। প্রাপ্ত রিজিকের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে হবে, কারণ তিনিই আমাদের একমাত্র উপাস্য। এই আয়াত প্রমাণ করে যে হালাল রিজিক গ্রহণ এবং আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের ইবাদতেরই অংশ। এটি ছাড়া আমাদের দিন পরিপূর্ণ হয় না। আল্লাহ আমাদের সবাইকে হালাল রুজি অন্বেষণ করার এবং তার নেয়ামতসমূহের জন্য কৃতজ্ঞ হওয়ার তৌফিক দিন।
আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে জাজাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।